আজকের কবিতা বিরহ। বালুচর জলে ধুধু সুদীর্ঘ সময়, উড়ে গেছে শ্বেতপক্ষ যাযাবর পাখি। আকাশে অবাধ শূন্য আর কিছু নয়, নির্লিপ্ত অলস চোখে দূরে চেয়ে থাকি। সবুজ ইশারা নেই তৃণহীন চরে, জলের পশুর হাড় বিক্ষিপ্ত ধুলায়, পিশাচী হাসির ধ্বনি বাতাসের স্বরে। একাকী দর্শক আমি এ বিশ্ব শিবলীলায়। এখানে সমুদ্র ছিল নীলাম্বু নিথর, আদিম প্রাণের বন্যা নিবিড় নীলিমা। এখানে সমুদ্র ছিল অগাধ দুস্তর, উছল জলের দীপ্ত অশান্ত মহিমা। তুমি চলে গেলে আর সমুদ্র তো নয়, বালুচর জলে ধুধু সুদীর্ঘ সময়।